আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। দূরে এবং কাছের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। গতকাল রাতের একটু ভাত ভাজা ছিল, একটা চিকেন ফ্রাই আছে আর সাথে একটু ডাউল নিয়ে নিয়েছি। এই খাবারটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আপনাদের পছন্দ কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ফ্রাইড রাইস দিয়ে কিন্তু এমনিতে চিকেনের ঝোল খেতেও ভালো লাগে। তো খাওয়া দাওয়া শেষে মেয়ে আবার একটু হরলিক্স তৈরি করেছে, তো আমাকেও দিয়েছে, ও নিজেও খেয়েছে। আর আপনাদের সাথে গত ভিডিওতে বলেছিলাম যে কলি এসেছে, ফুল ফুটলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন ফুলের কালারটা এত সুন্দর লাগছিল, আর ফুলগুলো ওই পাশ থেকে ফুটে আছে তো সেজন্য আমি আর ওইভাবে দেখাতে পারছিলাম না, হাত দিয়ে টেনে টেনেই আপনাদেরকে দেখাচ্ছিলাম। আর এই ফুলের কালারটা না আরও মিষ্টি মিষ্টি কালার, তো ভিডিওতে দেখি যে ওই কালারটা যেন আসে না। আর ব্লু ডেইজি ফুলটাও দেখে খুব ভালো লাগছে। ব্লু ডেইজি ফুলটা না আমি এখান থেকে কি করব, টপ থেকে সরিয়ে নিব। আপনাদের সাথে গল্প করতে করতে একজন আপুর একটি কমেন্টস পড়ে নিচ্ছি। আইভি সিম্পল লাইফস্টাইল আইডি থেকে আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু, আমিও কিন্তু তোমার রেগুলার ভিডিওগুলো দেখি, কিন্তু প্রশ্ন করলে রিপ্লাই পাই না, সেজন্য আর কমেন্ট করি না। কিছু মনে করো না আপু, তোমার ভিডিওগুলো আমার খুবই ভালো লাগে, তুমি অনেক রুচিসম্মত, তোমার কাজগুলো অনেক গোছানো, আমার খুব ভীষণ ভালো লাগে। লাইকটা দিতে কিন্তু কখনোই ভুল করি না, জেনে রেখো। অসংখ্য ধন্যবাদ প্রিয় আপু, আপনি এত সুন্দর করে একটি কমেন্টস করেছেন। আর আমি সবসময় কিন্তু সবার রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, ভিডিওতে না বললেও আমি সরাসরি কমেন্টসে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। হয়তোবা আমার ভুল হয়ে গিয়েছে আপু, কিছুদিন আমি অনেক ব্যস্ত ছিলাম কিছু পার্সোনাল কাজে, পারিবারিক কাজে, তো সেই কারণে অনেকের কমেন্টসই আমি দেখিনি, ওইভাবে পড়তে পারিনি। আমি ভিডিওগুলো দিয়েছিলাম খুব ফাস্ট ফাস্ট, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত আপু। আমার পক্ষ থেকেও তোমাকে অনেক বেশি ভালোবাসা রইল। তো দুপুরের দিকে একটু তেহেরি রান্না করে নিচ্ছি। মেয়ে বলছিল মামুনি একদম সাদা করে একটু তেহেরি রান্না করে দাও। তো এখানে অল্প একটু গরুর মাংস ভিজিয়েছিলাম, যতটুকু পেরেছি গরুর মাংস খুলে নিয়েছি। হঠাৎ করে বলেছে তো তেহেরি খাবে, তো সেই কারণে অনেক কষ্ট করে গরুর মাংস অল্প একটু খুলে নিয়েছি। খুলে ছোট ছোট করে আবার কেটে নিয়েছি যেন খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, নয়তো বা রান্না বান্না একটু দেরি হয়ে যেত।
পেঁয়াজটা প্রথমে ভালো করে ব্রাউন করে ভেজে পেঁয়াজের সাথে এলাচি, দারচিনি, তেজপাতা, লং, শাহি জিরা, গোলমরিচ একসাথে দিয়ে ভালো করে ভাজা ভাজা করে তারপর আদা রসুন দিয়ে একটু মাংসটা দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। সামান্য পরিমাণে একটু ধনিয়ার গুঁড়া দিয়েছি, একটু জিরার গুঁড়া দিয়েছি, রাঁধুনি কাচ্চি বিরিয়ানির মশলাটা দিয়েছি। দিয়ে তারপর মাংসটা কিছুক্ষণ দুধ দিয়ে কষিয়ে নিয়েছি। এখন আবার আমি মাংসটা আরেকটু পরিমাণ দুধ দিয়ে তারপর সিদ্ধ করে নিব ভালোভাবে। তো এখানে আমার মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি এখানে মটরশুঁটি আর কাঁচামরিচটা দিয়ে দিয়েছি। এই পর্যায়ে মটরশুঁটি আর কাঁচামরিচটা দিলে মটরশুঁটির কালারটা খুব সুন্দর থাকে। তো আমি এখানে 2 কাপ পরিমাণে চাউল নিয়েছি। 2 কাপ পরিমাণে চাউলে আমার পানি লেগেছে 4 কাপ পরিমাণের মতো। তো পানিটা এখানে দেখেন ফুটে উঠেছে। এই অবস্থায় আমি একদম চুলার আঁচটা কমিয়ে দিব। পোলার চাউলটা ভালোভাবে নেড়েচেড়ে 10 মিনিটের মতন চাউলটা দমে রেখে দিলে একদম বিরিয়ানির চাউলটা সুন্দরভাবে ফুটে উঠবে আর চাউলটা সুন্দরভাবে ঝরঝরাও হবে। চাউলটা কিন্তু আমি মাংসের সাথে ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছিলাম। আর তেহেরিটা কিন্তু সম্পূর্ণ ঘরোয়া মশলা দিয়ে রান্না করেছি, এত বেশি ভালো হয়েছিল খেতে। আপনারা এইভাবে সিম্পলভাবে রান্না করে দেখবেন, আহামরি কোনো কিছু না দিয়ে। আশা করছি যে আপনাদের কাছেও ভালো লাগবে। তেহেরির চাউলটা সুন্দরভাবে ফুটে উঠেছে। আমি মনে হয় ভুলে ভিডিওতে বারবার বিরিয়ানিও বলে ফেলছিলাম। তো যাই হোক, আপনারা এইভাবে বাসায় তেহেরিটা ট্রাই করবেন, আশা করছি যে ভালো লাগবে। আর তেহেরিটা এইভাবে রান্না করলে আপনার বেশিক্ষণ দমে দিয়ে রাখতে হয় না, চাউলটা ফোটা মাত্রই সাথে সাথে আপনি পরিবেশন করে দিতে পারবেন। আর একদম ফ্লেভারফুল হয়, চাউলের ভিতরে ভিতরে মশলাটা চলে যায়, খেতেও ভালো লাগে। আমি বিরিয়ানি রান্না করলে সেম একই পদ্ধতিতে রান্না করি, এভাবেই আমার কাছে রান্না করে খেতে ভালো লাগে। আমি আমার জন্য এখানে তেহেরি নিয়ে নিয়েছি আর কাঁচা মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে তারপর তেহেরিটা আমি খাবো। আমার ইচ্ছে করছে যে কাঁচামরিচটা ভালোভাবে পোলার চাউলের সাথে ডলে তারপরে খাই। ঘরে অন্য কোনো সালাদের আইটেম ছিল না, সবজি ছিল না আর কি, শসা টমেটো কিছুই নেই, লেবু। তো শুধু একটু পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজ দিয়ে খেতেও কিন্তু বেশ ভালোই লাগছিল। তেহেরি হোক বা বিরিয়ানি, দেখবেন যে একবেলাই খেতে ভালো লাগে, প্রতিবেলা কিন্তু ভালো লাগে না। সে কারণে অল্প করেই রান্না করেছি। আর আমরা আমাদের খাওয়া দাওয়ার পরিমাণও খুব কম, একদম আহামরি খেতে পারি না। একটু পরে পরে দেখা গিয়েছে 1-2 ঘন্টা পরে পরে এটা ওইটা খাই, কিন্তু একবারে অনেক বেশি আমি কোনো সময় খেতে পারি না। বাচ্চারাও সেম একই অবস্থা আমার মতো। আপনাদের সাথে গল্প করতে করতে আরেকজন আপুর একটি কমেন্টস পড়ে নিচ্ছি। উম্মে ফ্যামিলি আইডি থেকে আপু লিখেছেন, আপু তোমার ঘরের প্রত্যেকটা জিনিসপত্র কালারফুল, আমার খুবই ভালো লাগে। ইনশাল্লাহ আল্লাহ তোমার বাবাকে দ্রুত সুস্থতা দান করবেন।
দোয়া করি, গত তিনটা ভিডিও আমি দেখতে পারিনি, মিস করে ফেলেছি, সময় করে দেখে নেব। অসংখ্য ধন্যবাদ প্রিয় আপু, আপনারা এত সুন্দর করে কমেন্টস করেন আর আমাকে মিস করেন আর আমার বাবার জন্য দোয়া করছেন, সেই কারণে আপনার প্রতিও আমার অনেক ভালোবাসা রইল আপু। কিছু কিছু আপুর আছে ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করি পর থেকেই রেগুলার ওনারা কমেন্টস করেন, সাপোর্ট করছেন। তো ওনাদের ভালোবাসার ঋণ আমি কখনোই দিতে পারবো না। ওনারা আমাকে এত ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন, সুন্দর সুন্দর কমেন্টস করেন। একটি সুন্দর কমেন্টস থেকেই কিন্তু বোঝা যায় একটি মানুষের মন মানসিকতা কেমন বা তার পারিবারিক আচরণ কেমন। আপনাদের সাথে গল্প করতে করতে ভিডিওর প্রায় শেষের দিকে চলে এসেছি। আশা করছি আমার আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের সুন্দর কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো ভিডিওটি শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।